ঘড়ির কাঁটায় সময় এখন ভোর পাঁচটা। আমি এসেছি সকালে টিফিন বানাতে, কারণ ওর বাবার এ সপ্তাহে ফার্স্ট শিফটে ডিউটি। আমার সাথে সাথে দেখো এদিকে কে এসেছে, দেখেছো? ভোর পাঁচটার সময় ওর ঘুম ভেঙে গেছে। পাপা ডিউটি যাবে এখন। ওকে বললাম তুমি পাপার কাছে ঘুমো না, ও ঘুমোবে না, ও মামার কাছে থাকবে। আর এসেই বক বক করছে, মা এটা চিন, এটা কপাল, এটা গাল। হ্যাঁ ঘুমোবে না তুমি? ঘুমোবে না, কি করবে? রান্না করবে, ফোন দেখবে। বাবা ভোরবেলা ফোন দেখবে। আমার টিফিন রান্না কমপ্লিট, এখন শুধু ঠান্ডা করবো আর ভরে দেবো, দিলেই হয়ে যাবে। আজকে টিফিনে বানিয়েছি, এটা কি শোনা, এটা কি বানিয়েছি? ম্যাগি না, এটা চাউমিন। কেমন ধোয়া ধোয়া লাগছে না, কি জানি, ভোরবেলা হয়তো এরকমই লাগছে। বাইরে কিন্তু ঘুটঘুটে অন্ধকার, এখনো ঘন্টাখানেক সময় লাগবে ভোর হতে। তো বললাম আমার রান্নাটা একটু বাকি আছে, তুমি ঘুমিয়ে যাও না, আমি মামার কাছে থাকি বলে চলে এলো। আর কি করা যাবে, ওকে নিয়ে এসে সোফায় বসিয়ে দিয়ে রান্নাটা করছি, আর ও বক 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 করছে। কে তোর পাপা কি আবার ঘুমিয়ে গেল? কি গো ঘুমিয়ে গেলে? হ্যাঁ অ্যালার্মটা বাজলো, মনে হচ্ছে অ্যালার্মটা কেটে দিয়ে শুয়ে গেছে। যাও তোমার পাপাকে ডেকে দাও তো, বলে বাবা উঠে পড়ো, ডিউটি যাবে। যাও ডেকে এসো, যাও। যাবে না? আচ্ছা ওকে আমি খাওয়াটা ঠান্ডা করতে দিই, তারপর না হয় ডাকবো। দুষ্টুমি একদম করবে না, পাপা বেরিয়ে গেল ডিউটি, তাড়াতাড়ি ঘুমে যাবে।
না বাবা ডিউটি যাবে
যাবে না কি করবে, ঘরে ঘুমোবে? কাজ না করলে খেতে দেবে কে? তুমি দেবে? তুমি কি পাপা খাবে?
না না বাবা খাবে।
ওই তো খাবার বানানো হয়ে গেছে, পাপা কাজ না করতে গেলেও খেতে পাবে। এই বুদ্ধিটা আছে, খুব ভালো বুদ্ধি, ভালো বুদ্ধি। ঠিক আছে, জলের বোতল আর একটু সসটা গুছিয়ে দিলেই আমার কাজ শেষ। তারপরে পাপা বেরিয়ে যাবে খাওয়া দাওয়া নিয়ে, আর তুমি ঘুমোবে। তুমি ঘুমোলে তারপরে আমি কাজে বসবো, আমার অনেক কাজ আছে। দুদিন তো শরীরটা খুব একটা ভালো ছিল না, ওই জন্য ব্লগ করিনি, শুধু ঘরের কাজকর্ম করেছি আর টানা ঘুম দিয়েছি। তো আজকেও হয়তো ব্লগ আমি শেয়ার করতাম না, কিন্তু ওর এই কাণ্ড কারখানা দেখে ভাবলাম যে না তোমাদের সাথে একটু শেয়ার করি কি করে আমাদের পাকা বুড়িটা। প্রতিদিন ওঠে না, কিন্তু মাঝে মধ্যে উঠে পড়ে। দেখে যখন যে মা বিছানা নেই, ঘুম ভেঙে গেছে, ব্যাস বেরিয়ে চলে গেলো। পাপা যে ঘুমোচ্ছে সেটা আর হবে না। কোথায় গেল এই ছোটো টিফিন বক্সটা? এই বক্সটা নিয়ে যে কোথায় রেখেছিস এখন খুঁজে বের করতে হবে, দেখি কোথায় আছে। না পাপাকে দিয়ে দাও ফোনটা, পাপা ডিউটি যাবে।
না, ফোন দাও।
আই দুষ্টু বুড়ি, দিয়ে দাও, ঘুমবো যে আমরা, দুষ্টু করিস না, দিয়ে দাও, দিয়ে দাও বাবা, পাপাকে টাটা করে দাও, দিয়ে দাও বাবা।
এটা দেখো, কিছুই না।
এলে তো দেখবি, টাটা করে দাও পাপাকে।
পাপা ডিউটি যাবে, দুষ্টু করতে নেই। আমরা ঘুমবো না, এখন অনেক বাকি আছে সকাল হতে, এখন আধ ঘন্টা বাকি আছে সকাল হতে, ঘুমিয়ে যা। আচ্ছা ঘুমতে হবে না, পড়া করবো। পাপাকে টাটা করে দাও, পাপা ডিউটি যাচ্ছে। টাটা করবে না? আচ্ছা হোক, রাগ হয়ে গেছে লোকে, টাটা করবে না। গুড মর্নিং ফ্রেন্ডস, Sudipta's World আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালোই আছি। আজ হচ্ছে বুধবার আর এখন সময় হচ্ছে আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। যদিও ব্লগটা ভোরবেলায় শুরু করেছিলাম, কিন্তু তারপরে না আবারও ঘুমিয়ে গেছিলাম। অর্ণাকে ঘুম পাড়িয়ে একটুখানি বসেছিলাম ভিডিও এডিটিং করতে। তো ভিডিও এডিট করতে করতে কখন যে ঘুমিয়ে গেছি সেটা বুঝতে পারিনি, আর ঘুম ভেঙে গেছে আটটা কুড়িতে। বুঝতেই পারছি একটু দেরি হয়ে গেছে। আজ আমার একটু তাড়াও আছে, তাড়াতাড়ি রান্না বান্না করে বেরোতে হবে, কারণ আজকেও আমরা যাবো হাসপাতালে, তবে ডাক্তারের কাছে নয়, আজ যাবো হেলথ সেন্টারে, মানে সরকারি হাসপাতালে যাবো। অর্ণার ভিটামিন তেল খাওয়ানোর আছে, ছ মাস অন্তর অন্তর তো ভিটামিন তেলটা খায়। তো লাস্ট খেয়েছিল ডিসেম্বর মাসে, ডিসেম্বর মাসের ছ তারিখে মনে হচ্ছে, তো ছ মাস পূরণ হয়ে গেছে এই মাসের ছ তারিখে। তো আজকে আমি নিয়ে যাব। ওই জন্য ভেবেছিলাম সকালে রান্নাটা তাড়াতাড়ি করে নিব, কিন্তু ওই যে ঘুমিয়ে গেছি, ঘুম ভেঙেছে আটটা কুড়িতে, তাও ওই বেস্টের বালতির আওয়াজে, মানে বেস্ট নিতে চেঁচিয়ে এসেছিলো সেই আওয়াজে ঘুম ভেঙেছে, নাহলে হয়তো আরও দেরি হতো। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এই যে সবজিপাতি কেটে নিয়েছি, তারপর চালটা ধুয়ে ভাতটাও বসিয়ে দিলাম। আজকে রান্না করব ওই যে ছোট ছোট মাছগুলো এনেছিলাম না সেদিনকে, চিংড়ি মাছ আর পাঁচমেশালি মাছ ছিল, তো ওই ভোলা মাছের সাথে কিছুটা ওই তাপড়া মাছের মতো ওই কাঁটা মাছগুলো কিছুটা ছিল, তো সেইগুলোই ভাবছি একটু ঝাল দেওয়া করবো, ওই জন্য আলু কেটেছি। আর এখানে দেখো ঢ্যাঁড়স আলু কেটেছি, ওই ভোলা মাছের টক করবো। দুদিন তো তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয়নি, তাই দেখাতেও পারিনি কি কি রান্না বান্না করেছি। পরশু দিনকে আমি কয়েকটা ভোলা মাছের ঝাল দেওয়া করেছিলাম আলু দিয়ে শুধু। তো অর্ণা বাবা বলছিল যে একটু টক বানালে ভালো হতো, অনেকদিন ভোলা মাছের টক খাইনি, তো তাই ভাবলাম যে আজকেই টক বানাই আর ওই কাটা মাছগুলো ঝাল দেওয়া করবো। তো শুধু আলু দিয়ে করবো না, উচ্ছে দিয়ে করবো। গাছে যে প্রথম উচ্ছে ধরেছিল ওই উচ্ছেটা কালকে দেখছি একটুখানি হলদে ধরেছে। তো অর্ণা বাবা রাগ করছে, অনেকদিন থেকে বলছিল যে গাছ থেকে তুলে আনো তুলে আনো, গাছে তো আছে থাক, যখন লাগবে তখনই তুলবো। তো ঘরে তো করলা ছিল, করলা রান্না হয়েছে, গাছ থেকে তোলাও হয়নি। কালকে বিকালবেলা যখন দেখি একটুখানি হলুদ হয়েছে, মানে কালকে ডিউটি থেকে ফিরে স্নান টান করে ও যখন গামছাটা বাইরে মেলছে তখন আমি লক্ষ্য করেছি। তো বলছে তোমাকে এতবার করে বললাম তুমি তুললে না, গাছে পেকে যাচ্ছে, গাছের প্রথম ফলটা খেতে দিচ্ছ না, পেকে যাচ্ছে। মানে ঠিক আছে কালকে না হয় গাছ থেকে তুলে আমি তরকারি রান্না করে দেবো। কালকে বিকেলবেলায় তুলতে বলছিল, কিন্তু আমি তুলিনি ইচ্ছে করে, যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো ভাতটা তো বসিয়ে দিলাম, ভাতটা হতে থাক।
ততক্ষণে বরং চলো উচ্ছেটা তুলে আনি, তারপরে না হয় অর্ণাকে ঘুম থেকে তুলবো। মানে এখন যদি ওকে তুলি দেখা যাবে ও গাছ থেকে উচ্ছে তুলতে চাইছে, আর যেগুলো বড় হয়নি সেগুলোও হয়তো তুলে নেবে, ওই জন্যই ওকে এখন ঘুম থেকে তুলছি না। ওই দেখো যে মশারিটা তুলে দিয়েছি, বালিশগুলোও গুছিয়ে দিয়েছি, শুধু বাকি আছে ওর বিছানাটা তোলা। তোকে ঘুম থেকে তুললেই বিছানাটা গোছাবো। আর একটা জিনিস দেখো, বাইরে কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে, যদিও খুব একটা জোরে না, কিন্তু বৃষ্টি পড়ছে। আজকে আমরা ডাক্তারের কাছে যাবো তো ওই জন্যই বৃষ্টি পড়ছে। যা দেখো কি অবস্থা হয়েছে। কালকে দেখেছিলাম শুধু এই জায়গাটা হলুদ হয়েছিল, আজকে দেখছি পুরোটা পেকে গেছে। অর্ণা বাবা দেখলেই আমাকে বকলো। সে গাছের প্রথম হচ্ছে, তারপরে বাকিগুলো আস্তে আস্তে ধরেছে। এটা তো পুরো পেকে গেছে, তাই ভাবছি এই উচ্ছেটা আর এইখানে যে উচ্ছেটা আছে এইটাই তুলবো, কারণ আর বাকিগুলো আরো ছোট ছোট, এগুলো আর একটু বড় হবে। আজ গাছের প্রথম উচ্ছে তুলছি, ভীষণ এক্সাইটেড এই যে। কিন্তু ওই একটাই দুঃখ, পেকে গেছে। ও যদি এখন থাকতো না কি যে বকা দিত, ভাগ্যিস ও নেই, ডিউটি চলে গেছে। আর বেশি বকবক করবো না, অনেক কাজ আছে, তাড়াতাড়ি করে রান্না বান্না শেষ করে বেরোতে হবে। তাছাড়া এই যে বেস্ট নিয়ে গেছে, বেস্টের বালতি ধুতে হবে, জামা কাপড় ভিজিয়ে রেখেছি ওগুলো ধুতে হবে, তারপরে তো স্নান খাওয়া দাওয়া এগুলো আছে। তো চলো তাড়াতাড়ি করে তুলে নিয়ে ভেতরে যাই।
মা বাবা কখন আসবে?
কে
বাবা কখন আসবে?
পাপা ডিউটি থেকে যখন আসে তখনই আসবে। দেখেছো মেয়ের কথা, ঘুম থেকে উঠেছে ওর শুরু হয়ে গেছে, পাপা কখন আসে, পাপা কখন আসে।
আমি যাবো,
অর্ণা যখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যায় পাপা তখন আসে।
আমি যাবো।
কোথায় যাবে? ঘুরতে? ঘুরতে যাবো না, ছুঁচ ফোটাতে যাবো তোমাকে। ছুঁচ ফুটাবে? সব ফোটাবে? হ্যাঁ, তোমার এখন ছুঁচ ফোটানো নেই, আবার পাঁচ বছর বয়স হলে তখন ছুঁচ ফোটানো হবে। এই যে অর্ণা ঘুম থেকে উঠে ব্রাশ করা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। প্রথমে ভোলা মাছগুলো ভাজতে দিয়েছি। এখান থেকে অর্ণা মাছ খাবে না খাবে না? আজকে না পোনা মাছ নেই, মানে রুই মাছ যে কটা ছিল শেষ হয়ে গেছে। তো অর্ণাও আজকে এই ভোলা মাছ দিয়েই ভাত খাবে, তাই তো? তার আগে তুমি চাউমিনটা খেয়ে নাও দেখি, তাড়াতাড়ি খেয়ে নিলে তবেই তো মায়ের কাজটা তাড়াতাড়ি শেষ হবে, দিলে তো রেডি হয়ে মা যেতে পারবে। এই কতক্ষণে যে খাওয়া শেষ হবে সেটা তো জানি না, তবে রান্না করতে করতে আশা করি খাওয়াটা শেষ হয়ে যাবে, তাই না? তারপর না হয় আমার স্নান হবে। কি বৃষ্টি পড়ছে, বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি পড়ছে, ওই কথা বলছিলাম, বৃষ্টি পেয়ে ঠান্ডাতে আরো আরাম করে ঘুমোচ্ছ তুমি। হুম কি দেবো?
হুম, মুখেরটা শেষ করো, তারপরে তোমার কথা শুনবো, ঠিক আছে? এখন বুঝতে পারছি না। হুম হুম খাচ্ছি। হুম, তুমি খাচ্ছ? মামাও খাচ্ছি। হুম, আচ্ছা, আজ তো জামাই ষষ্ঠী, তোমরা নিশ্চয়ই সকাল সকাল সবাই রেডি হচ্ছ মায়ের বাড়ি যাওয়ার জন্য। কিন্তু আমাকে দেখো, আমি এত দূরে বসে আছি। অবশ্য সেখানে যখন থাকতাম তখনও আমি জামাই ষষ্ঠীর দিনে রেডি হতাম না মায়ের সাথে দেখা করতে যাওয়ার জন্য, কারণ ওর বাবা তো বরাবরই বাইরে থাকে। আর জামাই ছাড়া কি জামাই ষষ্ঠী হয় বলো? তবু তো গতবারে দেরি করে গেছিলাম বলে জামাই ষষ্ঠীটা হয়েছিল, এবারে তো আগে আগে গিয়ে ঘুরে এসেছি, জামাই ষষ্ঠী কোনো প্রশ্নই ওঠে না। ওটাই অর্ণার বাবার ফার্স্ট জামাই ষষ্ঠী ছিল, আর আমার মায়েরও ওটাই প্রথম দেওয়া ছিল। ওর মাও প্রত্যেকবার দুঃখ করতো না, সবার বাড়ি জামাই আসে কিন্তু ও যেতে পারে না। অবশ্য জামাইবাবু আসতো, কিন্তু শুধু হ্যাঁ মাছ দেবো, শুধু ওর বাবাই যেতে পারতো না। যে রান্না আমার হয়ে গেছে, উচ্ছে আলু দিয়ে মাছের ঝাল তরকারি, আর এখানে এই টকটা হচ্ছে, টকটাও প্রায় হয়ে এসেছে, শুধু লবণটা চেক করা বাকি আছে, দিলেই হয়ে যাবে। দাঁড়াও ভালো করে দেখিয়ে দিই, যে ভোলা মাছের টক। আর এখানেই এক পিস মাছ রেখেছি, এটা অর্ণার জন্য। অর্ণার তরকারিটা তো এখন করবো না, পরে করবো, ওই জন্য কড়া ধোয়ারও দরকার নেই। আর এদিকে ভাতটা রান্না করতে বসিয়ে দিয়েছি, মানে একবার তো রান্না করা ছিল, হাফ রান্না ছিল, আর বাকি হাফ রান্না হচ্ছে, তো এটা হতে থাক, আমি তখন বরং যাই জামা কাপড়গুলো বাইরে মেলে দিই, যদিও শুকবে বলে মনে হয় না, অন্তত জলটা ঝরবে। তো তারপরে এসে ভাতের ফ্যানটা গেলে রেডি হবো। এই যে জামা টামা সমস্ত কিছু বের করে নিয়েছি, সব কাজ আমার হয়ে গেল, কিন্তু ওর খাওয়া শেষ হলো না, এখন ওই যে বাটির মধ্যে পড়ে আছে। ভাবো কি মেয়ে আমার, চিন্তা করো। এই এখন চিরুনি করছে, যেই বোকা দিয়েছি বলছে দাঁড়াও পাপা আসো আমি বলে দেবো, তুমি আমাকে বকেছো। কাকে বলে দিবি?
বাবাকে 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 বকবে, বাবাকে বকবে, বাবাকে বকবে মামাকে।
কি বলবি? পাপা কি বলবি? পাপাকে কি বলবে? কি বকবে? পাপাকে বকবে মামাকে, মানে কি বলবো বুঝতে পেরেছো? ওর পাপাকে বলে দেবে, ওর পাপা এসে মামাকে বকবে। ওই যে বলতে বলতে দেখো ভাতটা ফুটেও গেছে। দাঁড়া
মামা লেটি করে
না রেডি করবো না, আমি তোমাকে নিয়ে যাবো না, আমি রেগে বলেছি তোমাকে আমি ঘরে রেখে চলে যাবো একা একা, তোমাকে যেতে হবে না। না তুমি খাওনি কেন বলো?
খাবো না, খাবো না মামা,
খাবে না তো যেতেও হবে না। প্রত্যেক দিন দুপুরবেলা কি সকালবেলা কি মানে খাওয়ানোর সময় এত ঝামেলা করে যে বলার নয়।
খাবো।
আগেরবার রেগে বলি খাওয়াবো না, কিন্তু না খাইয়ে কি থাকা যায় বলো? ওই দেখো দেখো দেখো, আমি জামাগুলো মেলবো তো, জামাগুলো মেলে আসি, তারপর রেডি করবো। বসো এখন। তে জল আছে, হাত ধরো মায়ের, ধরো, সে সে হাত, সে হাত, হ্যাঁ ধরো, চলো।
ঘরের সমস্ত কাজবাজ শেষ করে মামে দুজনে রেডি হয়ে এখন যাচ্ছি হাসপাতালে। তবে একটু দেরি হয়ে গেল বৃষ্টির কারণে। অবশ্যই তোমার সাথে কথা বলে জামা কাপড়গুলো মেলছি, আমার সময় দেখি বৃষ্টি এসছে। তো এই পাঁচ মিনিট মতো বৃষ্টি হয়, বৃষ্টিটা থেমে গেল, ততক্ষণ আমি রেডি হয়ে গেছি। তারপর অর্ণাকে রেডি করতে যাবো, দেখছি আবারও বৃষ্টি এসছে। তো ভাবলাম বৃষ্টি যখন হচ্ছে চলো অপেক্ষা তো করতে হবে, মানে এমন বৃষ্টি হচ্ছে যে ছাতা নিয়ে বেরোলে ভিজে যাব, তো তাই অপেক্ষা তো করতে হতো। অপেক্ষা যখন করলাম ভাবলাম যে না অর্ণাকে স্নানটা করিয়েই নিই, যেহেতু আসতে কতটা দেরি হবে জানি না, দেরি করে যেহেতু যাচ্ছি। তো অর্ণাকে স্নান টান করিয়ে বেরিয়েছি, দেখছি বৃষ্টিটা ছেড়ে গেছে, কিন্তু দেখো একেবারেই বৃষ্টি নেই।
কলেজে
ওই ছাতাটা আমি সঙ্গে করে নিয়েছি, বাই এনি চান্স যদি বৃষ্টিটা এসে যায়। হ্যাঁ
মাম কলেজে
স্কুলে ওটাই অ্যাম্বুলেন্স গেল, পাগলি চিল্লাস না চিল্লাস না, লোকে হাসবে চিল্লালে। এখন বর্তমান বৃষ্টিটা থেমেছে ঠিকই, কিন্তু মেঘ এখনও কাটেনি। তো তাই সঙ্গে করে ছাতাটা নিয়েছি, মানে ব্যাগে নেইনি, হাতে করে নিয়েছি, যদি হঠাৎ করে বৃষ্টি এসে যায় যাতে খুলতে পারি। সকাল থেকে বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু গরম কমেছে বলে মনে হচ্ছে না। এইটুকুন এসছি দেখো আমি ঘামছি তরতর করে, পুরো রাস্তাটা যদি হেঁটে হেঁটে যাই আরও ঘেমে যাব। তাছাড়া দেরি তো হয়েছে একটু, বললাম এগারোটার বেশি হয়ে গেছে। তো তাই ভাবছি অটো ধরেই যাব, কিন্তু অটো কতক্ষণে পাবো সেটাই হচ্ছে দেখার বিষয়। এই রুটে অটো পাওয়া তো একটু মুশকিল, আর বাসে করেও যেতে পারবো না, মানে বাসে করে গেলেও হাঁটতে হবে। এই জন্যই ভাবছি যে একটা অটো নেব। খুব বেশিক্ষণ আমাদের অপেক্ষা করতে হয়নি, সঙ্গে সঙ্গে অটো পেয়ে গেছি। তবে একটা সমস্যা হচ্ছে, সামনে দেখো বিশাল বড় জ্যাম, তো এই জ্যামটা কাটিয়ে যেতে আমাদের কতক্ষণ লাগবে সেটাই হচ্ছে দেখার বিষয়। যদি শর্টকাট দিয়ে নেয় তো তাহলে তাড়াতাড়ি পৌঁছে যাবো, যদি শর্টকাট না নেয় তাহলে সময় লাগবে। আমরা চলে তো এসেছি হাসপাতালে, কিন্তু এসে দেখছি যে যে দিদিমণি ওষুধ দেবেন ওই দিদিমণি এসে পৌঁছয়নি। এখন আমাদের অপেক্ষা করতে হবে। হ্যাঁ হ্যাঁ খেলা করবি খেলা করবি, এক মিনিট থাম বাবা, খেলা করবি? আচ্ছা খেলা করবো, দাঁড়াও। বাইরে এসে দেখছি কি এখানে বাচ্চাদের খেলার সিস্টেমও করে দিয়েছে। আগে শুধু ভেতরে ছিল, এখানে বাইরেও হয়ে গেছে। অর্ণা বায়না করলো বসবে, ওই জন্য বসিয়ে দিয়েছি। করুক, ভালো লাগছে? বসবি না উঠে আসবি? বসবি? আচ্ছা ভালো লাগছে না? সবাই বসবে তো, সবাই বসবে, তুমি দুষ্টু করবে না। এটা দেখ, দেখেছো দেখেছো দেখেছো, আস্তে ওঠো, ওপরে ওঠো, হ্যাঁ পা তোলো, যাও নাবো। ওই আস্তে আস্তে, দুষ্টুমি করবি না, ধরে ধরে, আমার আমার হাত ধরো, হুম হাত ধরো, হ্যাঁ থ্রি ফোর।
Four, five.
বসো বসো বসো। না মামা হাত ধরলে তুমি স্লিপ করবে কি করে? হ্যাঁ ধরেছি, এসো। ওই দেখ পেছনে আরেকজন আসছে, আসো। হয়েছে? আস্তে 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 আস্তে। না আর নয়, আর নয়। আরে খাড়া সিঁড়ি উঠিস না বা, আয় দুষ্টুমি করবি না। হয় এটাতে না হয় সেটাতে। আর এটাতে বস, এটাতে বস, এটাতে বস। এই ডাকে বস, ডাক ডাকে বস। বসবি? হ্যাঁ বসবো, আয়। একা বসেছ? ধরো, ঠিক আছে? হ্যাঁ এরকম করো, ঠিক আছে? ভালো লাগছে? আস্তে আস্তে কর, আস্তে কর, আস্তে কর, আস্তে কর, উল্টে পড়ে যাবে নাহলে। বদমাস, সবগুলোতে বসবো। আর এটা খুলে ঘরে নিয়ে চলে যা, যাবি? কি হলো? বসো বসো, হয়ে গেল শেষ। গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে। আর না শেষ, আস্তে হয়েছে। আবার বড্ড সাহস হয়ে গেছে না এটা ছোট দেখে। One two three. আমি হাত ধরি,
না আমি এটা করব।
একা করবে? আস্তে আস্তে আস্তে।
মা আমি এটা
হ্যাঁ দেখে দেখে বসো, না পড়বে না, বসো
বলে যাবো তো। মামা আমি
বসো। এরকম নয় পাগলি, বসো
মামা বলে যাবো না।
বস। হয়েছে না এবারে। পালিয়ে আয়, পালিয়ে আয়, আর নয়, অনেক খেলা হয়েছে। খেলার জিনিসগুলো পেয়ে আর এখান থেকে নড়তে ইচ্ছা নেই। ওই দেখ ইঞ্জেকশন দিয়েছে মনে হয়, কাঁদছে। চলো মামার বাড়ি এখানে, চ মামার বাড়ি, চ এখানে মামার বাড়ি, চ।
মামা বলে
এইখানেই মামার বাড়ি। আগে ওষুধ খেয়ে নিই, তারপর মামার বাড়ি যাবো, চ।
মামা মামা
আমাদের কিন্তু অনেক দেরি আছে, আমাদের নাম্বার হচ্ছে উনষাট, সবে শুরু হলো। একটু আগে পর্যন্ত দিদিমণি ছিল না, এখনই এসছে। আর মেন সমস্যা ছিল কারেন্ট ছিল না, এই সবে কারেন্টটা এলো, এবার শুরু হয়েছে ভ্যাকসিন দেওয়া। আমাদের নম্বর তো উনষাট, মানে অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। ও দাদার সাথে খেলা করো, আস্তে আস্তে আস্তে। ও সবাইকে ছেড়ে দাও ওর মধ্যে। হ্যাঁ বাহ, আবার ঢোকাও আস্তে করে।
বেরিয়ে এসো, তারপর আবার ঢোকাও বাস্কেটে, বল ঢোকাও বাস্কেটে ঢোকাও। বাহ, ভালো লেগেছে। পেছন দিয়ে যেতে হবে, পেছন দিয়ে যাও। হ্যাঁ ওইদিকে সিঁড়ি। হ্যাঁ ভাই পারবে না, ভাই পারবে না, তুমি করো। আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে উঠবে। হ্যাঁ টু থ্রি, ধরে, বেশি হাসবে না, ভালো করে ধরে ওঠো। থ্রি, ভালো করে বসো। কি ভাই কিছু করবে না, ভাই বসতে পারে না, আস্তে করে বসে, এটাতে বসার সাথে সাথে পড়ে যায়। সব খেলা বাদ দিয়ে এখন অর্ণা এসেছে ব্লক সাজাতে। ওই ব্লক দিয়ে কি বানাচ্ছ? ট্রেন বানাচ্ছ? ওই ট্রেনে করে যাবে নাকি তুমি বাড়ি? বাড়ি যাবে ট্রেনে করে? আচ্ছা তাড়াতাড়ি ট্রেন বানাও, তাড়াতাড়ি। হ্যাঁ আর ঘুরবে না? হয়ে গেছে, এবার নামবে? আর একটু ঘুরে নাও, আর একটু। ঘোড়া ছোটে টকবক টকবক। হ্যাঁ শেষ। পুরো একটা বেজে গেল, এখনো কিন্তু আমাদের নাম্বার আসেনি। আর এদিকে অর্ণা বারবার বলে যাচ্ছে বাড়ি চলো বাড়ি চলো। বেশ কিছুক্ষণ তো খেলা করেছে, আর ওর ইচ্ছা করছে না, তো এখন বাইরে নিয়ে এসেছি। নেমে পড়ো, নেমে পড়ো, নেমে পড়ো, নেমে এসো। ওরকম করে হয় না, নামো। এক সাইডে বসো তুমি, এদিকে বসো, এদিকে এদিকে বসো। হ্যাঁ তুমি এদিকে বসো, চাটা আসো, এদিকে বসো,
നീ ഇവിടെ ഇരിക്കുക.
বসো। হ্যান্ডা
ആ, ഇരിക്കേ ഇരിക്കേ ഇരിക്കേ, അപ്പൊ പിടിക്കാം. എടാ ഇരിക്കേ, അപ്പൊ ഇടിക്കാന്ന് കേട്ടോ. Okay ready. ആ കണ്ട ഇങ്ങനെ ഇങ്ങനെ പതുക്കെ പതുക്കെ. ടാ ടാ.
মাদি
മതിയോ? ആ ഓക്കെ, അത് ഇറങ്ങി.
তুমি নামবে, নেমে পড়ো, নেমে পড়ো, নেমে এসো। আর একটুক্ষণ অপেক্ষা করে দিলে হয়ে যাবে আমাদের। বসো বসো। আমাদের কাজ শেষ, এবার আমরা যাব কাকানাডে। ওখান থেকে দু একটা জিনিস নেওয়ার আছে, জিনিসগুলো নিয়ে সোজা বাড়ি যাব। আর বেশি দেরি করা যাবে না, প্রায় দেড়টা বাজতে যায়। বাড়ি গিয়ে অর্ণাকে খাওয়াতে হবে। স্নানটা তো করিয়ে নিয়ে এসেছি, স্নানের চিন্তা নেই, শুধু বাড়ি গিয়ে অর্ণার তরকারিটা রেডি করবো আর তারপরে খাবো। না লেস খেতে হবে না, বাড়ি গিয়ে ভাত খাবো। দেখো নিনি, দেখো কোনটা নেবে, যেটা খুশি নাও, তোমার যেটা পছন্দ। দেখ এ দেখ, কাঁকড়া কে খাবে? তুমি খাবে?
അത് വലുതാ
ഇതാ.
কেটে দিবে, কেটে দিতে বলো, আমি এত বড়টা কাটতে পারবো না, কেটে দিতে বলবে।
ഇത് കാണാൻ സൈസ്
হ্যাঁ এই একটাই নিয়ে নাও।
ഒരെണ്ണം മതിയോ?
হ্যাঁ
അത് പറഞ്ഞ എത്ര?
একটা হলেই হয়ে যাবে তিনটা মানুষ খেতে।
মামা বাড়ি
ആ അത് ഒരെണ്ണം മതി.
ছুরি কাঁচি দিয়ে তাড়াতাড়ি করে ছাড়িয়ে নিল, এটা ঘরে নিয়ে গেলে বসতে হতো আর কি ঘন্টা খানেক ধরে।
എല്ലാം കൊലാലി പണി.
যেটা খুশি নাও।
মামিয়াও মামা।
হ্যাঁ মেয়াও মেয়াও। বড় মাছ,
এগুলো মুরলি হয়েছে দেখতে অন্য পাতলা। এগুলো কি
আমি বুঝতে পারিনি প্রথমে যে এটা শঙ্কর মাছ বলে, কাটা হয়ে গেছে না, গোটা থাকলে হয়তো বুঝতে পারতাম।
অত নিয়েছো কেন? হ্যাঁ
কত বড় মাছ দেখ, এক পিসে পাঁচশো, বাস এক পিসই পাঁচশো হয়ে গেছে।
হ্যাঁ
শরীরটা ভালো নেই বলে ভাবলাম রাতে রান্না বান্না করবো না, এই যে মাছ কাঁকড়া এসে গেছে। রান্নাটা আজকে তুমি করবে?
না না শেষ করবি।
আমি রান্না করবো না বললাম যে,
হ্যাঁ চল শেষ করবি।
ভালো লাগছে না।
আমি নিয়ে যাচ্ছি, করতে হবে না।
আর হাসপাতাল থেকে আসার পরে খাওয়া দাওয়া করে ঘুমোতে ঘুমোতে চারটা বেজেছে, ঘুম থেকে উঠেছে সাড়ে পাঁচটা।
গে এই
আর ওঠার পর থেকে না শরীরটা কেমন একটা লাগছে, মানে কিছু এনে খেতে ইচ্ছা নেই। ওই একটা লিচির রিং এনেছিলাম, ওই লিচির রিংটা খাওয়ার পর থেকে আরও খারাপ হয়ে যাচ্ছে। মানে ওই বললাম না কাকানার থেকে দু একটা জিনিস নেবো, তো এই দুটো জিনিসই নিয়েছি, এই যে সবুজ মটর আর পাস্তা এক প্যাকেট।
পচে গেছে, গ্যা হয়ে গেছে। ঠিক
তো ওই দোকানে লিচির রিংও ছিল, অর্ণা দেখালো ওইটা নেবে, তো নিয়েছিলাম। এই যে বোতলটা এখানে ফেলা আছে, এই যে এই লিচির ড্রিঙ্ক একটা নেওয়া হয়েছিল আর জেমস চকলেট নেওয়া হয়েছিল।
হ্যাঁ
তো জেমস চকলেটটা এসেই ও খেয়ে নিয়েছে, আর এই লিচির ড্রিঙ্কটা বিকালবেলা কাটা হয়েছিল, অর্ণা একটুখানি খাওয়ার পরে খেলো না, আমি খেয়ে নিয়েছি।
নেমে শেষ করবি, নিয়ে আয়।
আর ওইটা খাওয়ার পর থেকে গলা কাছে যেন কেমন একটা হয়ে আছে।
না।
ওই জন্য ওকে বলছিলাম যে দুপুরের কটা ভাত থেকে গেছে, ওইটা গরম করে দিব, তুমি খেয়ে নিও। ওই যে দেখো এতটা ভাত আছে, মোটামুটি ওর হয়ে যাবে। ওই জন্য বলছিলাম যে তুমি খেয়ে নিও, আর অর্ণাকে না হয় কিছু একটা করে খাইয়ে দেবো, আমি খাবো না। তো তারপরে তো অর্ণা বললো একটুখানি ঘুরতে যাবে, ঘুরতে নিয়ে গেছিলাম। আজকে আমাদের সাথে অর্ণার বাবাও গেছিলো, আর গিয়েই দেখতে পেয়েছে মাছ আর ওই সমুদ্র কাঁকড়া। সমুদ্র কাঁকড়া তো আমাদের এখানে সচরাচর দেখতে পাওয়া যায় না, ওই চোখওয়ালা কাঁকড়াগুলো দেখতে পাওয়া যায়। তো সমুদ্র কাঁকড়া দেখতে পেয়ে একটা সমুদ্র কাঁকড়া নেওয়া হয়েছে। একটা কাঁকড়ার ওজনই ওই সাড়ে তিনশো না, সাড়ে তিনশো না সাড়ে তিনশো গ্রাম। আর ওই যে শঙ্কর মাছ, শঙ্কর মাছও ছিল, আমি তো কাটা পিস বুঝতে পারিনি। ও বলছে যে এটা মুরলি মাছ বলছে, মানে আমাদের ওদিকে ঘর ভাষায় বলে, ওদিককার ভাষায় মুরলি মাছ, আমি তো বুঝতে পারিনি কি মাছ। তারপরে ও বললো যে এই মাছটা, তখন আমি বুঝতে পারলাম যে হ্যাঁ শঙ্কর মাছ। আর পিস কাটা আছে তো বুঝতে পারিনি। তো শঙ্কর মাছ নিয়েছে পাঁচশো গ্রাম, আর ওই কাঁকড়া সাড়ে তিনশো গ্রাম। ওই দুটোর টোটাল টাকা হচ্ছে চারশো সাত টাকা। এই দুটো জিনিসের দাম চারশো সাত টাকা, চারশো সাত টাকার জিনিস এসেছে। কাঁকড়াটা বা ইচ্ছে হলো নিতে আমারও, আমি আপত্তি করিনি, কারণ সবসময় তো পাওয়া যায় না। আজকে যখন দেখতে পেয়েছি নিয়ে নিই। কাঁকড়া হচ্ছে ছশো টাকা কিলো, আর এটা মনে হচ্ছে চারশো টাকা কিলো। তো ওটা নিয়ে এসছে, এখন ধুয়ে টুয়ে রাখতে হবে। তবে মাছটা ধুয়ে রাখার আগে একটু চা বসাই।
বিকেলবেলা ওকে আর চা করে দেওয়া হয়নি। তাছাড়া অর্ণাও তো ঘুম থেকে উঠে ওই লিচি ড্রিঙ্ক একটুখানি খেয়েছিল, ওরও ভালো লাগেনি বলে ফেরত দিয়ে দিয়েছে, আর কিছুই খায়নি। তো কালকে ওর বাবা এক প্যাকেট রুটি এনেছিল, ওই বান রুটিগুলো, তো ওই বান রুটি আর চা দেবো। দেখি অর্ণাকেও খাওয়ানোর চেষ্টা করবো রুটি, যদি না খায় তো নাস্তা মুড়ি কিছু একটা খাওয়াবো, তারপরে মাছ টাছ ধুয়ে রান্না বান্না হবে। তো চলো আজকের ব্লগটা আর বেশি বড় করবো না, বলছি না শরীরটা ভালো লাগছে না, লিচি ড্রিঙ্কটা খাওয়ার পর থেকেই কেমন একটা লাগছে কি জানি, অ্যাসিডারে হয়ে গেল না কি বুঝতে পারছি না। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশানটা তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।